জমিনের কথা দুইবার বলা হচ্ছে, জোরে কোন কয়বার? বাংলাদেশে এখন ভোট হোক ভোট হোক, অনেকে আমরা বলতেছি তাড়াতাড়ি ডক্টর ইউনূস ভোট দাও ভোট দাও। ভোট আকাশে হবি না জমিনে হবি? এমপি আকাশত হবি না জমিনে হবি? প্রধানমন্ত্রী আকাশত হবি না জমিনে হবি? এখানে আর্থ শব্দের অর্থ জমিন। ন্যায়পরায়ণ শাসক যদি জমিনে কায়েম হয় তাহলে আল্লাহর ছায়াও কায়েম হবে, আল্লাহর দয়াও কায়েম হবে, আল্লাহর ন্যায় বিচারও কায়েম হবে। যদি বলুন ঠিক কিনা? যদি কেউ তোমাদের ভেতরে ন্যায় ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করো কিংবা ন্যায়পরায়ণ শাসককে অপমান করো, আমি আল্লাহ বলে আমি রসুল বলে দিচ্ছি, তোমরা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলে। মাথা অট্ট হয়ে যাবি। ন্যায়পরায়ণ শাসক কায়েমের তারা বিরোধিতা করবে, নবী বলছেন তারা যেন আল্লাহর বিরোধিতা করলে। তারা আল্লাহর বিরোধিতা করে ছয়বার হজ করছে, বারো বার উমরা করছে, চার লাখ টাকার কুরবানি, পাঁচ হাজার টাকার জুব্বা, চোদ্দ হাত দাড়ি, বারো হাত জুব্বা, টুপি দিয়েছে ষাট তালা, আর কে কবুল করবে এগুলা? কথা কয় না রে, কে ভাই কে ভাই করবে? আপনি বিটিক বিয়ে দিয়েছেন, কতদিন থেকে ইরিকাটা পালসার গাড়ি দেবো বা তুমি এই কয়দিন ধৈর্য ধারণ করো। ওই বউ আপনার বিটিক তুলে নিয়ে যায়নি, দৈনিক পেটে তোর বাপ বলে হুন্ডা দিবে, আমরা বিটি খালি করছে কে তোমাকে না কত ইরি কাটে দিবি, তুই আমাকে মারো কে? দৈনিকই মারে আর কয় হুন্ডা দে, তুই কত ইরি কাটে দেবো? কতক্ষণ টাকা তুই ইরি কাটে দিবার চাই তুই মারিস কে? আর ইনকে তুই দৈনিক বিটি মোবাইল করো, আব্বা তুমি হুন্ডা কি জন্য দিবার চাইছিলে, আমাকে আমি পেটন খাই মরে গেল তো। তাহলে এই কথা যদি বাপ দুই দিন মোবাইলে বিটির মুখে শোনে, ওই বাপ আর হুন্ডা দিবি কেবা দিবি? কি কবি? তোর পেটর দম হুন্ডা। বিটি কবি বাবা তুই আর সাইডে লিয়ে আয় তো, ওকে একটু হোমন দিসটা গাছমু। আমাকে মনে করবেন না যে এই ফাজলামির জন্য এই দুনিয়া যাচ্ছি। আল্লাহ আমাদেরকে পাঠাচ্ছে, ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমাদেরকে আল্লাহ শাসক করে পৃথিবীতে প্রেরণ করেছে। মানব জাতি সব শাসক কোরআন দিয়ে শাসন করবে। তাহলে কোরআন দিয়ে যদি শাসন করতে হয় তাহলে এই পৃথিবীতে আল্লাহর দয়া কায়েম হবে, আল্লাহর দেওয়া ইনসাফ ভিত্তিক জীবন ব্যবস্থা কায়েম যদি করেন সমাজে কাউরও অশান্তি হবে না। যদি এই অশান্তি দূর করার জন্য আল্লাহর আইন কায়েম হওয়ার চেষ্টা না করেন তাহলে আপনি আল্লাহর বিরোধিতা করলেন। আল্লাহর বিরোধিতা করার পর একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। আর আমি যে কথাটা বলছি এতগুলি আবাদত কবুল হবে, ওই আবাদত যদি জমিনে না থাকে সেই আবাদতটা এখন আল্লাহ বক্তব্য শোনেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলেছেন, কান খাড়া করে শুনবেন, বিবেক নিয়ে শুনবেন। কোরআনের পক্ষ নিয়ে যদি মাহফিলে দুনিয়ার কোন কাফের যদি কোরআনের মাহফিলে কোরআনের পক্ষ নিয়ে বসে, আল্লাহর ইজ্জতের কসম তার কলিজাতে আল্লাহ হেদায়েতের নূর চমকায়া দিবে। আর যদি কেউ বসে দেখি বক্তার সুর ক্যাঙ্কা কয় কি টেস্ট কর্ম, সেই দিন হুজুররা, যত হুজুর আছে আমি দেখেছি কয়েক কোটি মানুষের কাছে আমি বক্তৃতা করি, এবার পুষ্পান্নরা জ্বালা ঘুরেছি, খালি হুজুররা খালি পাশে বসে, ওই পাশে বসে এই খালি প্রথম তাকে এক তেলাওয়াত দেখতো ভুল না ঠিক, তারপর বক্তৃতা কি, যখন দেখবি যে আর রাজনৈতিক বক্তৃতা হচ্ছে তখন ওরা উঠতে আগে উঠে চলে যাবে। যে হুজুর রাজনীতি করে না ই ইসলামের পক্ষে নয়, যে ইমাম রাজনীতি করে না তাহলে কোরআনই বোঝেনি, অথচ লেখা নেই পড়া নাই, মিয়া মানুষ করছে যে হুজুররা রাজনীতির কথা কবি মসজিদ ওরা খেলে নামাজ পড়ি আর যাবি, ওরা আবার ভোট চাবি গে। মিয়া মানুষ ফতুয়া দিচ্ছে আমার গাঁও এই দেশত, কি মরদরি মিয়া মানুষের ফতুয়ার চোটে আমাকে কোন ব্যাংলার থাকা লাগছে। কারণ কি, খালি মসজিদের ইমাম যদি বাংলাদেশে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদের ইমামগুলি যদি সঠিক কথা বলতো, আজকে বাংলাদেশে ইসলামপন্থীদের উপর মামলা হামলা হতো না। আমরা মরে যাচ্ছি। যারা এইভাবে শালা খেলা হুজুর আছে তারকে মামলাও নাই কিছু নাই, খালি এতই দোয়া দরুদ করে আল্লাহুম্মা আমিন, চোখের পানি লাখের সেকেন্ড এক কেন্দ্র করে মুখ চোখ মাকে ফেলে দিচ্ছে, কিন্তু জীবনে কোরআন বিজয়ের কথা বলে না। কি লাভ? এই রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছিল, হে রসুল আপনাকে দায়িত্ব দিলাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে কোন আল্লাহু আকবার। নবী হে, ও নবী, আমি সেই সত্তা, আমি সেই রসুলকে পাঠিয়ে দিয়েছি যিনি পৃথিবীর জমিনে গিয়া মানব রচিত যত জীবন ব্যবস্থা আছে, মানব রচিত যত আইন কানুন আছে, সমস্ত আইন কানুনকে উৎখাত করে দিয়া আল্লাহর আইন বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি পরোয়া করবেন না। এই যে আমাদের এই দেশের পাঁচই আগস্টের আগে বাশার আল আসাদ, ওই যে সিরিয়ার প্রধানমন্ত্রী আছিল, তাই না কন্ত? সিরিয়ার প্রেসিডেন্ট আছেন না, পলে গেছে। পলে যাওয়ার পরই ইসলামী দলেরা সাথে সাথে ওই দেশের সংবিধান লাত্তে ফেলে দিয়ে নতুন সংবিধান কোরআনের করছে। আফগানিস্তান বিজয় হলো, আফগানিস্তানের সাথে সাথে পূর্বের সংবিধান বাদ দেওয়া ইসলামী সংবিধান চালু করেছে।
সংবিধানই তো মিন, সংবিধান আছে মানুষ খারাপ করার সংবিধান, সংবিধানে লেখা আছে মানুষ কেমনি খারাপ হবে, আর আল্লাহর ইসলামে আছে মানুষ কেমনি ভালো হবে। সংবিধান যে দুই ধারা, একটা খারাপের ধারা, একটা ভালোর ধারা, আপনি কোনটা মানবেন? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত যদি খারাপ ধারা মানে আপনি যদি দেশতে ইবাদত করেন, আপনার বেটায় নামাজি হবে না, আপনার সমাজে সুদ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না। প্রথম ফ্যাক্টর হলো পৃথিবী চলার জন্য একটা রাস্তা আল্লাহ দিয়েছেন, সেই রাস্তার নাম হলো ইসলাম। আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তুমি মানো আর তার আন্ডারে যদি সন্তুষ্ট চিত্তে আমার ইবাদতগুলি করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের কাছ থেকে একটাও ইবাদত কবুল করা হবে না। ইসলাম হলো মেইন ফ্যাক্টর। ইসলামকে যদি আমরা মেনে নিতে না পারি, ইসলামকে যদি বিজয়ের কাজ করতে না পারি, আমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আয়াত নাযিল করে দিয়েছেন, কথা ঠিক কিনা? এই যে বল কিনেছে ডেকোরেটরের মালিক, এর দুটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কমপক্ষে দুইশো আশি টাকা দাম একটা করে বলের, আর যেটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই একশো টাকা দাম এক বলের, ওর সাথে আরেকটা ফ্রি দিছে। ঘরত নিয়ে যা জল আছে খালি কুয়াশার লাগানো আলো। আর বত্রিশ ওয়াটের একটা বড় বাল্ব সাড়ে তিনশো টাকাতে কিনে নিয়ে বাড়িতে লাগাবেন, আপনার ঘরে যদি চারটে জানলা থাকে, চার জানলা দিয়ে কমপক্ষে দেড় মণ আলো পার হয়ে যাবে। যেটা ওয়ারেন্টি গ্যারান্টি তার আলো বেশি, টিকসই বেশি, আর যার ওয়ারেন্টি গ্যারান্টি নাই ঘরত জ্বলালে কুয়াশা। হ্যাঁ, কতক্ষণ টাকা? তে আল্লাহর জীবন ব্যবস্থার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, আর মানুষের জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই। যার কারণে যাই যখন ক্ষমতা যায় তাই তখন তারই ইচ্ছা মতো আইন পাশ করে। জোরে হলো না ঠিক কোন টাকা? বাংলাদেশে চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, ডক্টর ইউনুস দিয়ে আঠারোটা, সতেরো বার আইন সংশোধন হচ্ছে। কেন হলো? যাই ক্ষমতা যায় দেখে যে আইন তৈরি করে গেছে ও ওই আইন তো আমাকে গাও কাটা যাবে, অত ওটা বাদ দিয়ে আর একটা আইন চালু করে। নমরুদ যে আইন তৈরি করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষতি হচ্ছে, নমরুদের দলের লোকের কিচ্ছু হয়নি। কতক্ষণ টাকা? ফেরাউন যে আইন তৈরি করেছে মুসা আলাইহিস সালামের দলের লোকের ক্ষতি আছে, ফেরাউনের দলের কিছু হয়নি। আল্লাহ ডুবে মারিছে দেখে ওই কাবু হয়ে গেছে। কতক্ষণ টাকা? আল্লাহ মরছে, আল্লাহ মারিছে ফেরাউন ডুবে, আর এক আল্লাহ আল্লাহ কত উড়িয়ে যা, একই কাম, একটা ডুবিছে একটা উড়িছে।
হ্যাঁ, কথা বলে না। তাহলে আল্লাহর কাম, আল্লাহ বলছেন যাই যখন ক্ষমতায় যাবে সে আইন তৈরি করবে, এই আইনে পৃথিবীতে শান্তি হবে না। আমার আইন যদি কায়েম করো, পৃথিবীর অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পীর, তবলিগ, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সব মানুষ নির্বিঘ্নে আইন মানবে, কারোর কোনো ক্ষতি হবে না। আল্লাহু আকবার। চোরের যদি হাত কাটে তবলিগের লোকের ক্ষতি হবে ভাই? হ্যাঁ, কিছু এতদিন যত সরকার গেল ক্ষমতার, খালি একটা আইন তুই কায়েম করলু না যে চোর যে হারে চুরি হচ্ছে, হাইজ্যাক হচ্ছে, ধরো আর পাঁচটা গ্যারান্টি দাও, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টি ছাড়া আল্লাহ বলছেন হাত কাটা যাবে না। বলেন তো খাওয়ার গ্যারান্টি, পড়ার গ্যারান্টি, চিকিৎসা, তারপর বাসস্থান, বস্ত্রের গ্যারান্টি যদি দেওয়া হয়, বলেন তো কেউ চুরি করবি ভাই? ওই ভাত খাবি আর জুম্মার নামাজ পড়বি, খাওয়ার গ্যারান্টি নেই, কিচ্ছু নেই, চুরি করলে হাত কাটারও আইন নাই। এখন দেশ নো চিন্তা ডু ফুর্তি, মাইট is right, ধরো আর মারো, যা কিছু পাও করিয়া খাও। এইভাবে কি দুনিয়া চালাতে আল্লাহ আমাকে বানাচ্ছে খলিফা করে? এই খলিফা করে আমাকে কি এই জন্য বানাচ্ছে? দুনিয়ার রাজত্ব চালাতে হবে মানুষের ধরে, বল ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেছেন রমজান মাসে কোরআন নাজিল করেছি তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা যখন কোরআনের কথা বলি, সাইদি যখন বলল, অন্যান্য আলেম ওলামা যখন বলে, কিছু কিছু লোক রাগ করে। তাহলে কোরআন কি খেলে আমাকে না? আল্লাহ বলছে হুদাল লিন্নাস, পুরা মানব জাতির হেদায়েত। তাহলে আমরা বলি তুমিও বলো, কথা বলে না? আমরা বলি তুমিও বলো, কিন্তু তা কবে না, তোরা কলুকে বাপ রে বাপ, নামাজ পড়ে কি সন্ধে আছে, তাই আমাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে। হ্যাঁ, বক্তৃতা ঠিক মতো করতে হবে, এই ধর্ম ব্যবসা কি? তা আল্লাহ তো ব্যবসার কথাই কোরআনে বলছেন। কোরআন শরীফের প্রত্যেকটি কাজ হলো ব্যবসা। মানে ব্যবসার যেরকম লাভ হয়, এই ব্যবসা করলে তার চেয়ে বেশি লাভ হবে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন সূরা সফ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমার আল্লাহ বলেছেন ইমানদারকে ডাক দিয়ে ধরে কোন কাদেরকে? ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, বান্দা তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণা আযাব থেকে নাজাত দেবে। কাদেরকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ? জোরে কর, জোরে কর। ইমানদারকে ডাক দিয়ে, কথা না বললে কথা বুঝতে পারবেন না। ইমানদারকে ডাক দিয়ে বললেন তোমাদের ব্যবসা শিখাবো, সেই ব্যবসা তোমাদেরকে মুক্তি দিবে, নাজাত দিবে। আবার আল্লাহ এই যে কয়েকদিন আগে বলেছিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদাররা তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি। তাহলে রোজা যেভাবে আমরা ইমানদাররা মানলাম, ওইভাবে যদি এই ব্যবসা করার কাজটা যদি মেনে নিতাম, আমার বাংলাদেশে আরো চারশো বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। এটা মনে করেন দিনের সভা, এটা দিনের ইফতার মাহফিল হচ্ছে, মনে করেন এখন দিন আমরা সব রোজা আছি, ওই এখানে লোক আছে তিন হাজার, ওই কানির যদি একটা লোক যদি খালি সিগারেট ধরায় ডারবি, তাহলে তিন হাজারের মধ্যে দুই হাজার নয়শো নিরানব্বই জন লোক ওরিদিক হয়ে মারমুখী হবি। এ বন্ধু ঘর, হ্যাঁ কথা কোন টাকা, এই ওই কানি যদি ধরায় সব মানুষ ওরিদিক হবি। এই তোর বিড়ির দুয়া যদি না করতে ঢোকে তাহলে রোজার ক্ষতি হবি, বিড়ি মকরু, রোজাও মকরু হয়ে যাবি। বিড়ি বন্ধ কর, কর। এই দুই হাজার নয়শো নিরানব্বই জনের হুম করে ওই বিড়ি দরকার হাতের মধ্যে ডলে ফেলে দিবি। কথা কয় না ভাই, কি কথা বুঝতে পারছেন না? এটা কি কোন দিনে রোজার মধ্যে? তাহলে রোজার মধ্যে একটা লোক বিড়ি ধরাছে, মকরু কাজ, মকরু কাজ, বিড়ি খালে ইমান নষ্ট হয় না, কিন্তু এটা বিরাট ক্ষতি, এবাদতের জন্য ক্ষতি। এই মকরু কাজ হচ্ছে রোজার মধ্যে। এই দুই হাজার নয়শো নিরানব্বই জন লোক ওর উপর ক্ষিপ্ত। আচ্ছা, এটা সামান্য টাকা ইফতার মাহফিল হচ্ছে, তাইতে গরম কি? আর সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল হচ্ছে আয়তন, তার মধ্যে দুই ভাগই হলো পানি। কয় ভাগ? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে দুই ভাগ হলো পানি আর এক ভাগ মাটি। তো এক ভাগ মাটির মধ্যে সুদের ব্যাংক, চুরি, জেনা, তার মসজিদে ওই টাকা মারা খাচ্ছে, পুকুরে মাছ চুরি করছে, হ্যাঁ কথা বল না, গরু চুরি করছে, হুন্ডা চুরি করছে, তারপরে সুদের ব্যাপারে হাইলাইট করছে, কত অন্যায় অপকর্ম হচ্ছে। তাহলে বিড়ি খেলে যদি চড়াও হন সামান্য জায়গার মধ্যে, তাহলে সারা বাংলাদেশে এই নয় কোটি লোক প্রতি বছর এক মাস করে রোজা করছে। তাহলে এক মাস রোজা করার পর সাথে সাথে আর বাংলাদেশে এই অন্যায়গুলি চলতে পারে না। কিন্তু দেখা যায় কো এদের বগুড়া আজকে দুই বছর আগে জয়পুরহাটের রাজ্জাক মামা, মাথায় নষ্ট রাজ্জাক মামা, এই যে লট তেইশশো তেইশশো হুন্ডা দিয়ে লটারি বেঁচেছে বগুড়া জেলাত। ওখানে পুলিশ আছিল, মিলিটারি আছিল, তার ডিসি আছিল, কত নেতা আছিল, চেয়ারম্যান, মেম্বার, এই বগুড়া জেলার কত লোক আছিল নেতা। একটা লোক কি মিছিল বার করছে?
হ্যাঁ, তে কার ঠেকা পড়তে ওটা করবে? যে মহাস্থানে বলদ দেশের থেকে আছে পরশুরামের সাথে যুদ্ধ করে ইসলামের পতাকা উড়ালো এই মহাস্থানে, সেটি প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে সাতাশ মন গাঁজা খায়, সেটা আবার করতোয়া পেপারত লাগে। কথা কনে রে। তো এগুলো অন্যায় যদি বন্ধ না করেন, এলে বক্তৃতা নামাজ দিয়ে কিছু হবে না। খুল যায় এলে মিশছে। ওই যে দবির সাহেব করলো, দবির ভাই যে করলো, প্রত্যেকটা এবাদতের চোদ্দ না রাষ্ট্র শক্তির সাথে জড়িত। রাষ্ট্র শক্তি যদি আপনার নামাজ কায়েম না করে, সুদ বন্ধ না করে, চুরি বন্ধ না করে, পর্দা ফরজ না করে, মহিলা বেলখোলা বন্ধ না করে, অন্যায় বন্ধ না করে, আমার আপনার বাবাও পারবে না। বরং সেটা আমাদের অপরাধ, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের অপরাধ। ওই জন্য একটা গোষ্ঠী আছে বাংলাদেশে, তারা কোনো দিকে কিছু কয় না, ওরা আছে ধরি মাছ নাচুই পানি, যা হয় যদি হয়ে যাক, ওরকে গাঁত মশাও পড়ে না। কিন্তু ইমান নিয়ে বাঁচতে হবে। ইমানের অবস্থা হলো, আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তির ইমান আছে যে ব্যক্তি সামনে দেখলে অন্যায় দেখলে হাতের দ্বারা বন্ধ করে, জবান দিয়ে বিবৃতি দেয়, শক্তি যদি না থাকে পেছনে গিয়ে শক্তি তৈরি করেছে, অন্তর দিয়ে সামান্যতম ঘৃণা যদি কেউ করে, আমার আল্লাহ নবী বলছেন সে তার ইমান হলো দুর্বল ইমান। যে দুর্বল ইমান নিয়ে পরীক্ষা পাশ হবে তেত্রিশে, উই দেশে আঠারোর অ্যান্সার, ওর জীবনে গ্রেস কেউ দিবে না। আমরা ওই ফাঁক তালে পাশ করে যাচ্ছি, ওই ধান্দা বাদ দেন, আপাতত আল্লাহকে দেখার লাগবে, আল্লাহ তোমার দিনের জন্য আমি এই এই কাজ করেছি, কথা ঠিক কিনা? হ্যাঁ, খুতবাতুল আহকাম সূরা নহলের নব্বই নম্বর আয়াত, সর্বশেষ আল্লাহর কোরআনের আয়াত অ্যাড করে দেওয়া হয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হুজুর আছে না নাই? কি সুন্দর আয়াত, তাই না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি তোমরা ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আর আর তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো। কি বড় ভাই বোনক ভেউ দেয় না, বাপ মোটা ভেউ বেটাকে লেগে দিয়ে বিটিক করছে মা তোর জন্য মুঠি দোয়া। এই খুতবা পড়ছে একশো বছর হলে আমাদের দেশে, অথচ ওই জুম্মার দ্বারা নামাজ পড়ে তারই ছয় আনা লোক হয় বিটিক ফাঁকি দিছে, না হয় বেটাক ফাঁকি দিছে। এই কথা বল না, কোথায় মুসলমান? এই আয়াতের বাস্তব কাজ হবে রাষ্ট্র শক্তির দ্বারা। রাষ্ট্র বলবে যার বাবা আছে, সম্পত্তি আছে, ছেলে পাবে এক বিঘা, মেয়ে পাবে দশ কাঠা। কেউ যদি অন্যায় ভাবে এই হক যদি নষ্ট করে, রাষ্ট্র তার ব্যবস্থা করে ওই হক তার কাছে পৌঁছায় দেবে। যেরকম আল্লাহু আকবার।
তুমি বেটির জন্য দোয়া দিচ্ছ ভালো, তোমার চারটা বেটা আছে, তিন বেটা তুমি তিরিশ বিঘা জমি দাও দশ বিঘা করে, আর ছোট বেটা দশ বিঘা পাবি, অক্ষন্ত বাবা তোকে পাঁচ বিঘা দেন, আর মোর দোয়া খালি তুকি দেবো, ওক পাঁচ দশ বিঘা পাবি তাই দিয়েছেন পাঁচ বিঘা, আর মোটটা দোয়া বাপের উঠিতেছেন। উই তখন কবি তোর দোয়ার কাম বাজেনি, তুই ভেউ কম দিলু কে? তখন রাত্রে খুন্তি দিয়ে মাটি খুঁড়ে লেওয়াল করে পায়ে পা উপর মুখ তুলে ওই মাথা দিয়ে পুঁতে তুবি। তো কোনো বাপ বেটার দোয়া দেয় না, খালি বিটিক দেয় দোয়া। কারণ কি বিটি কিছু করে পারবি না, কারণ প্রত্যেকটা মেয়ে ছোল বাপের ভক্ত, কথা ঠিক কিনা? চারটা বেটা যে ভালোবাসে বাপকে, এক বিটি তার চেয়ে দ্বিগুণ ভালোবাসে। সেই বিটিকে আপনি ফাঁকি দিয়ে উমরে করছেন, হজ করছেন, কই আল্লাহ তুই মাফ কর, আল্লাহকে তোর তুই মাপ লেবু। আল্লাহ করণ, আল্লাহ রসুল বলছেন মান কাতা মেরা সাহু কাতা আল্লাহ আব্দি, যে ব্যক্তি অংশীদারিত্ব থেকে কাউকে ছাড় দেয়, কার দেয়, বাদ দেয়, আল্লাহর নবী বলেছেন তাকে বান্দার তালিকার থেকে আল্লাহ নাম কাটে দেয়। তুই মোটটা সম্পত্তি বেটাকে লেগে দিয়ে হজ করে যাচ্ছু, আর তুই দোয়া দিচ্ছু বিটিক, তোর হজ পাস্তর যদি হজর আছে দিলেও খায়, আর স্যার লাভ নেই। কি মাথা খারাপ ইলাম কাবরি আমাকে এগুলো তো নতুন ইসলাম, আমরা বাইনে বাইনে কাম করছি। ওই আমার একটা বক্তৃতা আছে দীর্ঘদিন আগে, আমি প্রচুর মুগরি জব করতাম বুঝছেন গাঁৱত, কিন্তু মুগরি জব করে যখন দেখি যে মুগরি সকালে জব করে নিয়ে যা, এ কুল্লু বেনা আমাদের বসে থেকে খায়, আমার একটা কান চুললে ফোড়াও দেয় না, তাহলে আমি মানে ফ্রি জব করে দেখি কর্মটা। তখন আমি একটা বই পড়ে দেখি ওই ওই যশোরের হচ্ছে আপনার খায়ের যশোরের একটা বক্তা ছিল বুঝছেন, বই লিখেছিল হাদিসের সিরিজ, এই এই আবুল খায়ের বক্তা, আবুল খায়ের ওনার এক বই পড়ে দেখি যে যারা হালাল পশুকে হালাল জীবজন্তুকে জব করে দিবে অথচ বেঈমানরা খাবে, নামাজ আদায় করে না এরা খাবে, এ এর জন্য এরও দায়ী হওয়া লাগবে। যখন জব করে আসবি কোয়া লিখবা তুই নামাজ পড়িস না না, তাহলে তুই জব করে তুই খা, তুই আমার থেকে জব করলে হালাল করে নিয়ে যা, তুই আন খাবো আর আমি একলা আঁকা মধ্যে জুম্মত মর্ম, আর তুই যা মাথা নিয়ে মাস্তানি দেবো মাসাঙ্গত বসে থেকে। এই কথা কয়, ওই জন্য বিশ টাকা করে চাচ্ছি আর আমার কাছে আসে না। আমি বিশ টাকা লাগবে জব করে জব করে দেবো, কই ওর কাছে যাবো না, কই ওটি যা, না ওই টাকা চাই, বাঁচে গেছি আমি, আমার বেকারে মশা লেগেছে কথা ঠিক কিনা। এখন যদি কেউ কয় যে না আমি টাকা দেওয়ার পারবো না, এমনি বক্তৃতা করে, বাবা তুই ফ্রি বক্তৃতা কত বক্তব্য তাকে নিয়ে যা। এই ইনকাম লোক যা আমার আমাকে কয় হুজুর অমুকখান থেকে একটা সভা তারা কনসম করে টাকা নিয়ে আনা সভা করে দিবেন, তখন আমি কই ভাই তুমি বক্তৃতা করো এক টাকাও লাগবেন না।
কত ঘন্টা? আরে এক ঘন্টার বক্তৃতা যদি পঁচাত্তর লাখ হয়, আর আমরা দুই ঘন্টা মরে যাচ্ছি। এই জীবনে দশটা মসজিদ করেছি, ছয় বছর সভা করে করে দশটা মসজিদ মানুষ করে দিয়েছি, তাহলে আর কি আমি কিছু পাবো না? হ্যাঁ, তা আমাদের হুজুররা ভিক্ষা করে খাক, দেশের মোট মানুষ যদি চায়, কিন্তু হুজুরা কি ভিক্ষা করে খাচ্ছে? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। ওই এমবিবিএস ডাক্তার ডাক্তারি পড়েছে, আপনার ছেলে আপনার ভাতিজা রুগীর চিকিৎসা করে, সবাই সুনাম করে যে অমুকের বেটা কি ডাক্তারে, রুগীর হাতে হাত দিলি রুগী ভালো হয়ে যায়, টাকারও প্রশংসা করে, সেই রকম ডাক্তার। মেরিন ইঞ্জিনিয়ার ঢাকা বুয়েটের থেকে পাশ করছে, দশ হাজার টনের জাহাজ বঙ্গোপসাগরে নষ্ট হয়ে গেছে, দুই লাখ বিশ হাজার টাকা দেয় হেলিকপ্টার ভাড়া করে নিয়ে যা দুধ করে দেশে চলে গেছে। তখন ওই বিশ হাজার টাকা আরও বেশি দিয়েছে ওই জাহাজের মালিক, না এই ইঞ্জিনিয়ার ছাড়া আমার জাহাজের মাল সব পচে যেত। বিশাল ইঞ্জিনিয়ার। পিওলো আছে পশু চিকিৎসার। এই বাংলাদেশে যখন পূর্ব পাকিস্তান ছিল তখন ছোট ছোট গাভী ছিল, খাওয়ালেও হাফ কেজি দুধ, না খাওয়ালেও হাফ কেজি দুধ। সেই এত দুধ দিয়ে তো আর ঘাটতি পূরণ হয় না। বিদেশের থেকে অস্ট্রেলিয়ার থেকে বিশ কেজি সারের প্রজনন এনে কিটকিটে গাভীর মধ্যে ঢুকে দিয়ে চল্লিশ কেজি দুধের গাই বার করলো। এক আর এই ওই গরুগুলো যে খাওয়া খায়, দেশি গরু।